ধর্মতলা দিচ্ছে ডাক, আমিও যাচ্ছি তুইও থাক। এই দেশ, এই মাটি, এই অহংকার, এখানেই আমরা বাঁচি, এখানেই আমাদের অধিকার। ন্যায় প্রতিষ্ঠার আপোষহীন সংগ্রামের প্রতিমূর্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই স্মরণে ধর্মতলা সমাবেশের যোগদানের জন্যে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি।
আজ 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কর্মী সমর্থকদের ঢল নামছে কলকাতার ধর্মতলায়। একদিকে যেমন রাজ্যের রাজধানী সকাল থেকেই সাজো সাজো রব, অন্যদিকে তেমনই জেলাগুলিতেও উৎসব মুখর পরিবেশ। সকাল থেকে চারিদিকে এক অনন্য আবহ তৈরি হয়েছে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, দুই বর্ধমান সহ বীরভূম, বাঁকুড়া ও হুগলি জেলা থেকে প্রায় ৫,৫০০-এর বেশি বাস ইতিমধ্যে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছে। রাজপথ জুড়ে শহীদ দিবসের কর্মসূচিকে কেন্দ্র করে জনস্রোত সামলাতে ও আগতদের সহায়তা করতে বিভিন্ন জায়গায় খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। প্রতি বছরই পূর্ব বর্ধমান এই পূর্ব এবং বছর পূর্ব বর্ধমান জেলা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সহায়তা কেন্দ্র খোলা হয়েছে যোগগ্রামে। সকাল থেকে সেই কেন্দ্রের তদারকিতে রয়েছেন জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান। তৃষ্ণা মেটানোর জন্য পানীয় জল, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা সহ নানান রকম সহযোগিতা দিচ্ছেন তারা। পূর্ব বর্ধমানের জামালপুরের ব্লক সভাপতি মেহমুদ খান কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
আমাদের নো আইডেন্টি নো ভোট এই জায়গা থেকে যে আজকে আমাদের 13 জন শহীদ হয়েছিলেন 1993 সালে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেসের নেত্রী ছিলেন, সেই দিনটা আজও পর্যন্ত আমরা পালন করে আসছি। আজকে আমাদের তর্পণ করতে যাচ্ছেন আমাদের সকল পশ্চিমবাংলার প্রত্যেকটা আমাদের তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক সকলে আমরা ওখানে যাচ্ছি। আমরা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে ক্যাম্প করেছি একটা। এই ক্যাম্পে আমাদের জেলার যারা নেতৃত্ব এবং আমার রাজনৈতিক গুরু এবং আমার সুভাষ দা আমাদের উনি এসেছেন এবং আমাদের এখানে আমাদের বাপ্পা আছে, আমাদের মুগরো অঞ্চল থেকে রায়না থেকে আমাদের অঞ্চল সভাপতি আছে, আমাদের বিপ্লব আছে, আমাদের বলাইদা আছে, আমাদের অঞ্চল সভাপতি এই অঞ্চলের আমাদের মৃদুলকান্তি মণ্ডল এবং আরও তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব সকলে উপস্থিত হয়েছেন। এবং এবারে সার্বিক আমরা প্রত্যেকটা এলাকায় তৃণমূল কংগ্রেস যারা সৈনিক তারা মানে সারা রাত থেকে, আচ্ছা আজকের দিনটা আমাদের কাছে একটা আবেগ, আমরা সবাই প্রস্তুতি নিয়েছিলাম আগে থেকেই, আমরা সেখানে আমরা পৌঁছাবো। দেখুন, 26শে বিধানসভা ভোট তো হয়ে গেল। পশ্চিমবাংলায় ভোট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে উন্নয়ন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সার্বিক নির্দেশ এবং নেতৃত্ব, তাতে পশ্চিমবাংলায় এখানে কোনো দল, এখানে মানুষ তারা তাদেরকে চাইবে না। কারণ পশ্চিমবাংলায় একটাই কথা, ভারতবর্ষের বুকে একটাই মহিলা মুখ্যমন্ত্রী, সেটা আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে। এখানে হিন্দু দেখেনি, মুসলিম দেখেননি, খ্রিস্ট দেখেননি এবং খ্রিস্টান দেখেননি, কোনো ধর্মীয় দেখেনি, কোনো দলও দেখেননি। যে বিজেপি করে, যে সিপিএম করে, যে কংগ্রেস করে, তাদের বাড়িতেও কিন্তু উন্নয়ন পৌঁছেছে। সেক্ষেত্রে ভোটের ব্যাপারে আমরা ভাবি না, আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা তার কর্মী। আমরা চাই মানুষের পরিষেবা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত রেখে চতুর্থবারের মধ্যে মুখ্যমন্ত্রী একদম মানে 100% হবে। এবং সাধারণ মানুষ তার আজকেই প্রতিফলন দেখিয়ে দিয়েছে যে প্রত্যেক বছর যে 21শে জুলাই লোক হয়, এবার দ্বিগুণ লোক হবে, এটা আপনারা দেখে নেবেন। যে 13 জন শহীদ হয়েছিলেন, তাদেরকে যে মানুষ একটা আবেগ, সেখানে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের সৈনিক যখন উপস্থিত হন, এবং ওনারা তো দলেরই ছিলেন, যারা 13 জন শহীদ হয়েছিলেন তারা তখন কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তারা কংগ্রেসই করতেন। তাদের উদ্দেশ্যে যখন যেটা তৃণমূল কংগ্রেসের ব্যানারই করতে হয়, সেটা হয়তো বিরোধী তারা জানে না। কারণ যারা, আমি যদি আজকে মারা যাই, আমার জন্য আমার দলের কর্মীরা দলের পক্ষ থেকেই করবে, সেক্ষেত্রে দলের পক্ষ থেকেই শহীদটা এটা আমাদের ওখানে ধর্মতলায় হয়। এ বিরোধীরা কী বললো আমাদের কোনো যায় আসে না, সাধারণ মানুষ কী বলছে সেটা দেখুন। এই ক্যাম্প থেকে আমাদের জল দেওয়া হচ্ছে, প্রায় 7 থেকে 8 হাজার আমাদের জলের বোতল নেওয়া হয়েছে এবং এখানে মেডিকেল টিম বসানো হয়েছে, অ্যাম্বুলেন্স আছে এবং কোনো অবস্থাতেই এখানে আশা করি কোনো দুর্ঘটনা হবে না। কিন্তু যে কোনো সময় যদি কোনো কিছু ঘটে যায়, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সবসময় প্রস্তুত আছে। আমাদের এখানে 4টে গাড়ি রাখা আছে, যে কোনো সময় হলে গোটা একদম হাওড়া থেকে আমাদের বর্ধমান পর্যন্ত আমাদের ছেলেরা সঙ্গে সঙ্গে সেই জায়গায় পৌঁছাবে। জামালপুর ব্লকে দুটো ক্যাম্প হয়েছে, ফেরার পথে আমাদের আজাপুরে হয়েছে, এই যাওয়ার পথে কলকাতায় আমাদের জৌগ্রামে হয়েছে। এখানে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা সবসময় পাশে আছি। হ্যাঁ, জায়ান্ট স্ক্রিনে আমাদের সেই ব্যবস্থাটা করা হয়েছে, কারণ একটু পরেই আমাদের আসছে, এটা লাগিয়ে দেওয়া হবে। কারণ সাধারণ মানুষ আমরা তো ওখানে যেতে পারছি না, সেই জন্য হয়তো আমি এখনই বেরোবো, আমাদের যারা কর্মী তারা এখানে থাকবে, আর যাতে সাধারণ মানুষ এবং তারা দেখতেও পারে। আর দেখুন এখানে কত মানুষ তো এটা বলা যাবে না, গতবারে যা হয়েছে তার দ্বিগুণ এখানে মানে লোক হবে, কারণ এখানে এটা আমাদের আবেগ। আমাদের পশ্চিমবাংলায় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে সাধারণ মানুষের জন্য যে লড়াই করতে গিয়ে 13 জন শহীদ হয়েছিলেন, এখানে লোকের হিসাব নাই। লোক যেটা আপনারা পশ্চিমবাংলার দিক থেকে যে কোনো সময় এটা হওয়ার কথা ছিল, মানে যদি এখন ব্রিগেড হয় ব্রিগেড ভর্তি হয়ে যাবে, কিন্তু আমাদের আবেগ হচ্ছে ওই জায়গাতেই আমাদের নেত্রী যেটা এ করেন, যেখানে আমাদের শহীদ হয়েছে সেখান থেকেই আমাদের কাজটা হয়। আমি জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খান।
পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, Agnisanket News.